আজকে হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে হচ্ছে এখানে যে বাজারগুলো করি আর কি, মূলত সেটা হচ্ছে আজকে প্র্যাকটিক্যালি আসলে দেখানোর ট্রাই করব। তো আমি আর আমার সাথে যাচ্ছে হচ্ছে মাজহারুল ইসলাম রকিব ওরফে রাকিব। তো চলেন ও আর আমি মিলে যাচ্ছে আজকে বাংলাদেশি যে বাজারগুলো আছে সেখানে বাজার করা ট্রাই করবো। প্রত্যেকটা থেকে যা যা দরকার আমরা আজকে কেনাকাটা করবো সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তারপর হচ্ছে আপনারা ওয়েসিলিনে যখন নামবেন তখন আপনারা এখানে এশিয়ান বাজার পেয়ে যাবেন। তো এশিয়ান বাজার, তারপরে এটা হচ্ছে তাদের গেট। তারপর রকিব হচ্ছে এখানে সুরা মাছ নিয়ে নিছে। আর হচ্ছে এই বাইটারে আপনি যখনই আসবেন না কেন, সেপ্টেম্বরে ফেব্রুয়ারিতে যারা আসতেছেন না কেন সবসময় আর পাবেন। আর এখানে মনে করেন সামুদ্রিক মাছের অভাব নাই, আপনি কি চাইতেছেন সব পাইবেন। মানে মানুষ শুধু ভাবে যে বাংলাদেশে ইউরোপ আসলে মাছ পাবো না, মুরগি পাবো না, বা দেশি মুরগি যেটা অনেকে খোঁজা, হ্যাঁ দেশি মুরগি খায় অনেকদিন ধরে, বা এই জায়গায় মনে করেন যে আপনার অভাব নেই, আপনি কয় টাকা দেশি মুরগি খান, সব অভাব, সব মুরগি আছে।
দেশি মাছ
তারপরে এই দেখেন এই জায়গায় কত বড় বড়, আপনি মনে হয় বাংলাদেশে মনে হয় আমার যে মনে হয় না যে আপনি আপনার বাসাতে মনে হয় এত বড় একটা রুই মাছ নিয়ে গেছিল, দেখেন কত বড় সাইজ, বুঝতেছি না ক্যামেরা বোঝা যায় কিনা। তারপর পাঙ্গাস মাছের একটা ওজন হচ্ছে গিয়ে আপনার আট কেজি দশ দশ কেজির মতো আর কি। তারপর হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে পাট শাক আর হচ্ছে মাছ, তারপর হচ্ছে আর কাঁচা বাজার নিয়ে নিছি। তো এখন এখান থেকে চলে যাবো হচ্ছে আবার কাশ্মীর বাজারে আর কি, সেটা ব্লাহাতে অবস্থিত। আমরা যদি এখন আছি ওয়েসিলিনে আর কি। তো যারাই আসবেন না কেন নতুন, তারা অবশ্যই তাদের জন্য গাইডলাইন থাকবে, তারা অবশ্যই ভালো করে কোন জায়গা থেকে আগে শুরু করলে আপনার জন্য বেটার হয় সেটা ট্রাই করবেন। এটা হচ্ছে ব্লাহা, তো এটা হচ্ছে ব্লাহা ট্রাম স্টেশন, আর এখানে দেখা যাচ্ছে হচ্ছে ম্যাকডোনাল্ডস। তো আপনারা হচ্ছে এই ব্লাহা থেকে হচ্ছে ডিরেক্ট তার পাশে একটা ট্রাম স্টেশন আছে, এই ট্রাম স্টেশনের পাশ দিয়ে হচ্ছে সোজা একটু দূর হাঁটলে আর কি কাশ্মীর বাজার দেখতে পারবেন। এটা হচ্ছে কাশ্মীর শপ আর কি, তার অপোজিট পাশে হচ্ছে কাশ্মীর রেস্টুরেন্ট, আর এ পাশে হচ্ছে কাশ্মীর কসমেটিক্স। তো এখানে সকালে নাস্তা থেকে শুরু করে যত ইন্ডিয়ান যত এশিয়ান যত খাবার আছে আর কি, এই কাশ্মীর রেস্টুরেন্টে সব কিছু পাবেন। মশলা থেকে শুরু করে আপনার যা যা প্রয়োজন সব কিছু পাওয়া যায় এখানে। অন্যান্য জায়গার তুলনা চাইতে এই জায়গার প্রাইসটা হচ্ছে একটু কম আর বেশি।
তারপর এখানে যে চিকেন, তারপর হচ্ছে আমি জানি না আসলে এই চামচটা দিয়ে আসলে কি করে, মানে এই চামচটা দিয়ে নাকি আবার হচ্ছে আপনি খায়। তো আপনারা যদি কেউ জানেন যে চামচটাতে কি করা যায় তাহলে আমার একটু জানাবেন। তারপর হচ্ছে আমরা এই কাশ্মীর বাজার থেকে হচ্ছে আজকে আমাদের বাজারটা সম্পূর্ণ করলাম। তো তারপর হচ্ছে আমরা এখানে এখানে যেটা বিখ্যাত হেল, হেলটাও নিয়ে নিছি, এখন আমরা হেল খাবো। তার পাশাপাশি হচ্ছে সিঙ্গারা, যেটা আর কি আমাদের বাংলাদেশে বলে আর কি, বাট এখানে বলে সমোচা ইন্ডিয়ানরা আর কি। তো ওদের এখানে পাওয়া যায় আর কি, এটা ওরা হয়তো বা ফ্রাই করে আর কি বিক্রি করা শুরু করছে নতুন আর কি। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো এক ভিডিওতে, আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করতে ভুলবেন না।